অনেক দিন ধরেই ভাবছিলাম এই ধরনের ডিজিটাল বালিশগুলো পারচেস করব, তাই চলে গেলাম ঢাকা শহরের জমজমাট বুধবারের রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। এই হাটে এসে এখান থেকে আমি এই কুশন কাভারগুলো পারচেস করলাম। আমার কাছে এই কাভারগুলো দেখতে খুবই ভালো লাগে। ডিজিটাল ফ্লাওয়ার কুশন কাভার দেখতে খুবই সুন্দর। এই ধরনের ডিজিটাল প্রিন্টের কাভার দিয়ে সুন্দর করে সোফা বা বিছানাটাকে সাজালে সুন্দর লাগবে। তাই চলে গিয়েছিলাম বুধবারের জমজমাট মেরাদিয়া হাটে। আমি রিকশায় করে যাচ্ছি আর আশেপাশের ভিউ একটু একটু করে ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন তো সকাল পৌনে দশটা বাজে, এখনই কি পরিমাণে জমজমাট হাট বসেছে আপনারা দেখেই তো বুঝতে পারছেন। সারা দিন এই হাটটি থাকবে রাত দশটা এগারোটা পর্যন্ত। তো আমার খুবই তাড়াহুড়া ছিল, যে কারণে আর আমি এখানে বেশিক্ষণ সময় নেইনি। আমার এই বালিশের কভারটা কেনার প্রয়োজন ছিল, তাই কিনে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আরিয়ানকে খাওয়াতে হবে, ও তেমন কিছু খায়নি, সকালে শুধু ফিডার খেয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন কি যে সুন্দর জমজমাট হাট, অনেক বড়, আমাদের বাসার পাশেই এটা। তো এই তো বাসায় চলে আসছি, এসে আরিয়ানকে বই দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমি হচ্ছে চুলায় নুডলস বসিয়েছি। বাসায় আসার সাথে সাথে দেখলাম সেই রকম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এত বৃষ্টি বলে বোঝাতে পারবো না। আর একটুর জন্যই বেঁচে গিয়েছি, যদি একটু সময় বাইরে দেরি করতাম তাহলে কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে যেতাম। প্রচুর প্রচুর বৃষ্টি, আর বাহির থেকে বাসায় এসে এত গরম লাগছিল কি আর বলবো। তো আমাদের এই গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে বৃষ্টির পানি পড়ে। আর এই তো এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা আমি টাঙ্গাইল থেকে আসার সময় কিনেছি, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, এখনও পাকার নাম নেই। মনে হয় না কাঁঠালটা পাকবে, নষ্ট কাঁঠাল। তো এতগুলো টাকা দিয়ে কাঁঠালটা কিনে এনে মনটা খুবই খারাপ। আর আরিয়ানকে একটা কলা দিয়ে দিলাম, কারণ নুডলসটা একটু ঠান্ডা হতে সময় লাগবে। আর এখানে একুরিয়াম পরিষ্কার করার জন্য যে পাইপটা আনা হয়েছে সেটা সেভাবেই রয়েছে, একুরিয়াম সময়ের অভাবে আর পরিষ্কার করা হচ্ছে না। আর এই যে আমার গাছগুলো প্রায় মরে যাচ্ছিল, তো প্রত্যেক দিন পানি দিয়ে দিয়ে গাছগুলোকেও আমি ঠিক করছি। আর এই যে এখন নুডলসটাও আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আরিয়ান বোতলে পানি খেতে খুব বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে রাতের ভিডিও, গতকাল রাতে আমার হাজব্যান্ড আমার জন্য লটকন নিয়ে আসছিল, এত এত টক কি আর বলবো। আর ফ্রিজে কিছু ডাল বাটা ছিল, ভাবলাম যে একটু বড়া বানাই। আরিয়ান যেহেতু কিছুই খেতে চাচ্ছে না, ও যদি একটা বা দুইটা খায় পেটটা ভরবে।
আরিয়ানের আব্বু আম খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে কিছু আম কাটি। এখানে যেগুলো আমার কাছে বেশি নরম নরম মনে হচ্ছে সেগুলো আমি কেটে ফেলবো। আর মাশাআল্লাহ এই আমগুলো খেতে এত মজা ছিল, খুবই খুবই মিষ্টি ছিল। আর ফ্রিজে দেখলাম যে তালের শাঁস আছে, ভাবলাম যে তালের শাঁসগুলো বের করে পরিষ্কার করে দেই, এখন ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।